নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে সকাল 6টা 10-এর লোকাল ধরে আমি শেওড়াফুলি পৌঁছে গেছি। শেওড়াফুলি থেকে যে তারকেশ্বর স্পেশাল ট্রেনটি 7টা 46 নাগাদ শেওড়াফুলি স্টেশনে এসে পৌঁছায়। অসম্ভব ভিড় নিয়ে ট্রেনটি শেওড়াফুলি পৌঁছায় এবং এই ট্রেনটি 8টা 11 নাগাদ ছেড়ে আবার তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আমরা নির্ধারিত সময়ের আগেই ট্রেনে চেপে বসলাম। অসম্ভব ভিড়, ট্রেনে ঠিক বসার জায়গাও পাইনি। যাই হোক, 11টা প্ল্যাটফর্ম আমাকে পার করতে হবে। তার মানে শেওড়াফুলি থেকে ছেড়ে ট্রেন যখন তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে তখন 10 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে আমাদের 11 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। আমাদের ট্রেন ছুটে চলল। যখন আমরা লোকনাথ স্টেশনটাকে কভার করছি, ঠিক তার পর মুহূর্ত থেকে দেখছি একটা ভিড়, একটা বিশৃঙ্খল অবস্থা রয়েছে প্ল্যাটফর্ম জুড়ে। এবং যখন আমরা তারকেশ্বর স্টেশনে পৌঁছেছি তখন অসম্ভব ভিড় রয়েছে প্ল্যাটফর্ম জুড়ে। যত প্ল্যাটফর্মের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের গাড়ি যত স্লো করছে তত যেন ভিড়টা আরও উপচে পড়ছে। একসময় রীতিমতো ভয় এসে দাঁড়ালো যে আমরা নামতে পারবো কিনা। অসম্ভব ভিড়, আমি এত ভিড় একসাথে কখনো দেখিনি। এই আমার প্রথম অভিজ্ঞতা হলো যে এত ভিড়। ট্রেনে নামার আগেই ট্রেনে ওঠার জন্য একটা হুড়মুড় অবস্থা লেগে গেছে। প্রত্যেকটা যাত্রী চাইছে তা আগে ট্রেনে উঠবে, কিন্তু ট্রেনের ভেতরে যে যাত্রীগুলো আছে তারা কিভাবে নামবে সেই ব্যবস্থা নেই। যাই হোক, এই করে আমাদের ট্রেন এসে থামলো প্ল্যাটফর্মে। আমরা ভয় পেয়ে গেলাম যে অত লোকে হুড়মুড়, যত লোক হুড়মুড় করে উঠছে ওপরের দিকে ট্রেনে, আমরা কিভাবে নামবো। ভাগ্যিস পুলিশ ছিলেন বলেই কিন্তু আমরা সেই যাত্রায় কোনোরকম স্টেশন থেকে পার হতে পারলাম এবং ট্রেন থেকে আমরা নামতে পারলাম পুলিশের সুব্যবস্থার জন্যই। তারকেশ্বর প্ল্যাটফর্মে নামার পর দেখলাম প্রায় লক্ষাধিক লোকের ভিড় রয়েছে। প্রত্যেকেই চাইছে এই ট্রেনটিকেই তারা ধরবে এবং পৌঁছে যাবে শেওড়াফুলি। তাই ভিড়ের হুড়োহুড়িটা এতটাই বেশি, অসম্ভব ভিড়। অনেক পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে, তারা ব্যাপারটাকে কভার করার চেষ্টা করছে এবং সামলানোর চেষ্টা করছে। সেই মুহূর্তে যদি পুলিশ না থাকতো হয়তো আমরা বা আমাদের সাথে অসংখ্য মহিলা ছিল, তারা হয়তো ট্রেন থেকে নামতেই পারতো না।
প্ল্যাটফর্মে নেমে আমাদের তারকেশ্বর মন্দিরে পৌঁছতে প্রায় ঘন্টা দুয়েক সময় লাগলো, এতটাই ভিড়। সেটা নিয়ে আমি অবশ্যই পরে একটা ভিডিও করব। আজকে এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতার কথা এবং প্ল্যাটফর্ম চত্বরে যে ভিড়টা তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারকেশ্বর আসার পথে তাদের কোনোরকম বাধা বা বিপদের সম্মুখীন না হতে হয়। খুব সাবধানে সবাই তারকেশ্বর আসবেন। এখনও দুটো সোমবার বাকি আছে, তৃতীয় এবং চতুর্থ সোমবার। আশা করি কয়েক লাখ ভক্ত আবার তারকেশ্বর আসবে। তবে যারা ট্রেন পথে আসবেন তাদের কিন্তু খুব সাবধান, তারা সমস্ত ব্যবস্থা নিয়েই আসবেন। বন্ধুরা, তারকেশ্বর মন্দিরে পুজো দিতে এসে এরকম ভয়াবহ অভিজ্ঞতা আপনাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তাহলে আজ এই অবধি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। হর হর মহাদেব।